আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর একটা ওড়নাতে কাটওয়ার্কের বর্ডার লাইন করতে কতদিন টাইম লাগে এবং এর নিচের কাজগুলো কেমন হয়, এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আর এই যে আমার হাতে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার কাজ আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, তারপরেও কিছু অংশ শেষের দিকে শেয়ার করব যাতে করে আপনাদের কোনো কনফিউশন না থাকে। আর এই মানে একটা শাড়ি থেকে কিভাবে একটা জামা ওড়না বের করবেন সেইটারও একটা টিউটোরিয়াল অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি কারো দরকার হয় তাহলে আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখে আসতে পারেন। তো এই ওড়নাটাতে কাজ করতে আমার হচ্ছে টোটাল একদিন লেগেছে। মানে আপনি যদি কাজ শুরু করেন, নতুন হয়ে থাকেন, তাহলে আপনার 2 থেকে 3 দিন লাগতে পারে। আর যদি মানে প্রফেশনাল হয়ে থাকেন, মানে এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে একদিনে হয়ে যাবে। তো সে যাই হোক, আমি এই যে এটার কাজ শুরু করেছিলাম, তো এটার কাজের ফিনিশিংটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমার এই ওড়নাটার বর্ডার লাইনটা করা কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে এটাতে বর্ডার লাইনটা করার পরে আমার মনে হচ্ছিল যে এটাতে কাজ না করলেও চলবে, মানে এই বর্ডার লাইনটাই এত বেশি সুন্দর লাগছিল, এর মাঝে আর কি কাজ করব সেটাই ভেবে পাচ্ছি না, আদৌ কাজ করব কি না জানিও না। তো ভাবলাম যে এরকমই আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আমি আসলেও কি এটাতে কাজ করব নাকি এরকমই রাখবো এটা, কারণ এটাতে ছোট ছোট বল প্রিন্ট আছে, তো বল বল দেয়া আছে, যার জন্যই মনে হচ্ছে যে এরকমই এটা বেশি ভালো লাগছে। তো তারপরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম, যদি পারেন তাহলে আমাকে জানাবেন, আমি খুব খুশি হব। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়। তো আমি তো বর্ডার লাইনটা আপনাদের সাথে শেয়ার করলাম, এখন আমি আপনাদের সাথে নিচের কাজটা শেয়ার করব, মানে নিচের পার্টটা কেমন হয় সেটা। তো এই যে নিচের ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু একেবারেই মানে মিশে থাকবে কাপড়ের সাথে, দেখা যাবে না। হাতে সেলাই করা বলে অনেকেই ভাবতে পারেন যে হয়তো নিচের দিকে দেখতে খারাপ লাগতে পারে, কিন্তু না, এটা একেবারেই মানে যেমন আমাদের জামার গলাতে হাতের কাজ থাকে, ব্লাউজের গলাতে ঠিক সেরকমই, এখানে খারাপ লাগার কিছুই নেই। তো এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আর হচ্ছে আপনাদের সাথে মোটামুটি ওড়নাটা শেয়ার করে ফেললাম, কিন্তু জামার কাজটা এখনও ধরিনি। জামাতে কি কাজ করব সময়ও নাই খুব একটা, তো ভাবছি যে কাজ করব কি না, জামাটা হয়তো ওরকমই রাখবো, আর যদি কাজ করি তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবই।
তো এটার কিন্তু বর্ডার লাইনটা করার কারণে আসলে ওড়নাটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এখানে আর কোনো কাজের মনে হয় দরকারই নেই। আর এই গরমে মনে হয় সিম্পল জিনিসই বেশি ভালো লাগবে, তো যার জন্যই আমি আর এটাতে কাজ করার চিন্তা আপাতত করিনি। তবে হাতে যদি সময় পাই তাহলে হয়তো অন্য কিছু চিন্তা করব, আর সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আগের টিউটোরিয়ালের কিছু অংশ, যাতে করে আপনাদের কোনো কনফিউশন না থাকে। এই যে আমি হচ্ছে একটা ওড়নার বর্ডার লাইন এইভাবে প্রথমে কাপড়টা অ্যাটাচ করে নিয়েছিলাম। অপোজিট সাইডে, মানে যেই সাইডে কাজ করব তার অপোজিটে উল্টা দিকে হচ্ছে কাপড়টাকে লাগিয়ে নিতে হবে। তারপর যেই পাশে কাজ করব সেই পাশে এইভাবে ফোল্ড করে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে ভালো করে ফোল্ড করে একটা কাটার দিয়ে এভাবে কেটে নেবেন অথবা কেচি দিয়ে কেটে নেবেন। নিয়ে এইভাবে ট্রায়াঙ্গেল শেপ করে করে আপনার হাতের মাধ্যমে চেপে চেপে নিতে হবে। এবং এখানে হচ্ছে টেইলরিং যে সুতাটা আছে সেই সুতাটা ইউজ করে এইভাবে একতার সুতা দিয়ে সেলাইটা করে নিতে হবে, মানে যেটাকে হাতের সেলাই বলে সেই সেলাইটা করে কিন্তু এই সেলাইটা কমপ্লিট করতে হবে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনি এখানে দুই তার সুতা ইউজ করতে যান তাহলে কিন্তু সুতাটা বারবার গিট লেগে যাবে আর আপনি কোনোভাবেই এটা সেলাই করতে পারবেন না। তাই সবসময় চেষ্টা করবেন টেইলরিং সুতাটা অনেক বেশি চিকন হয় সেটা এক তার দিয়ে এই সেলাইটা করার, তাহলে সেলাইটা যেমন বসবে তেমন হচ্ছে আপনার কাজটা দ্রুত হবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওর টিপস। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আবারও বলছি, যদি আমার কাজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সত্যি খুব খুশি হব। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।